নাম কি?
উত্তম ঘোষ।
জোরে।
উত্তম ঘোষ।
বাবার নাম?
রমেশ ঘোষ।
বাবা বেঁচে আছে?
বাবা নাই।
বাড়ি কোথায়?
সেকান্দরপুর।
কোন থানা?
ইংলিশ বাজার।
কি ঘটনা ঘটেছিল, কবে ঘটেছিল?
মঙ্গলবার রাত্রে হয়েছিল ঘটনাটা। ওই পাড়া থেকে গোল হতে হতে আসছিল। আমাদের বাড়ির পিছনে বাগান আছে, বাগানের পিছনে গোল হচ্ছিলো। গোল হতে হতে আমাদের বাড়ির সবাই চলে আসলো। এসে দেখছি আমার বাড়ির সামনে চোর।
কে কে চলে আসলো?
চোর বলছে সবাই। চোর বলে যখন গোল হলো, আমাদের প্রাচীন বাড়ির সামনে প্রাচীন আছে, প্রাচীন লাফিয়ে গেল, চোর লাফিয়ে গেল। এবার সবাই হো হো করতে করতে সব চারিদিকে ঘুরলাম, চোর পেলাম না। এবার যখন বাড়ি ঘুরে যাচ্ছি, তারপরে আবার দেখছি বলছে গোল হচ্ছে, চোর আছে। আবার যখন ঘুরে যাচ্ছি, ওই যেখানে মার্ডারটা হয়েছে সেখানে যাচ্ছি, দেখছি অন্ধকার ছিল। বাস দেখছি দু তিনজন আমার কাছে চলে আসছে আমাদের দিকে। কি পারে আমার হাসপাতাল চালিয়ে দিয়েছিলাম ওই শিবমণ্ডলকে।
কাকে?
শিবমণ্ডল লাগার পর দেখে দেখছি যে ও বসে গেছে। বসার পর ভাবলাম যে আমার হাসপাতাল লেগে গেছে। লাগার পর দেখছি যে ও পায়ে দিয়ে যেখানে রক্ত যাচ্ছে, রক্ত যাওয়ার পর আমার হাতে গামছা ছিল, গামছা নিয়ে চেপে রেখেছিলাম। চাপতে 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 তারপরে দেখছি যে দু চারজন মিললো, বলছে রক্ত আর থামতে না, রক্ত থামতে পারছে না। তারপর সবাই মিলে আমাদের বাড়ির কাছে অ্যাম্বুলেন্স ছিল, ওকে ডাকলাম, ডেকে গাড়ি নিয়ে আসলো। এসে ওর গাড়িতে উঠিয়ে ওকে হসপিটাল নিয়ে আসলো। হসপিটালে আসার পর কিছুক্ষণ পর শেষ হয়ে গেছে।
তোমার পাশে আর কেউ ছিল?
ছিল।
কি নাম?
বিশ্বজিৎ রবিদাস।
ওর সঙ্গে কিছু ছিল সাথে হাতে?
হাতে সাবাল ছিল,
কিসের ওটা?
লোহার সাবাল ছিল।
শিবমণ্ডল কোথায় আছে?
সেই নাই, ও মারা গেছে।
দাঁড়িয়ে যা রে রে, দাঁড়া দাঁড়া। সাহেব, ওই ওই দুটোকে নামা, দাঁড়া দাঁড়া।
স্যার একটু সামনে যাবো।
চলো চলো চলো।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.